শিবরাত্রি হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব এই শিবরাত্রি তিথিটি বিশেষ করে মাঘ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় বন্ধুরা এই ভিডিওতে আমরা জেনে নেব দু সালে শিবরাত্রি কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময় বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই দু সালে শিবরাত্রি পড়েছে ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দু সাল বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো সাল রবিবার চতুর্দশী তিথি শুরু হবে ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দু সাল রবিবার বিকেল পাঁচটা বেজে চার মিনিট থেকে চতুর্দশী তীতি শেষ হবে ইংরেজি ষোলোই ফেব্রুয়ারি দু সাল সোমবার বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম